দেখো বন্ধুরা, চলে এসেছি ব্রহ্মপুর। আর তোমরা তো বুঝতেই পারছো ব্রহ্মপুর এসছি মানে কোথায় যাব, অবশ্যই কাশ্মীরে যাব বন্ধুরা। চমকে গেলে না, কাশ্মীর আবার ব্রহ্মপুর কেন? এটা হচ্ছে উড়িষ্যার কাশ্মীর, উড়িষ্যার কাশ্মীর যাচ্ছি। দেখে নাও, এই ট্রেনে আমি এলাম, ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আমি এই নেমেছি। এবারে আমার গাড়ি বুক করা আছে, গাড়িতে চলে যাব। আর অনেক ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে ব্রহ্মপুর থেকে। একেবারে এখান থেকে যাব একবারে দারিংবাড়ি পর্যন্ত, রাস্তার ভিউ আর সৌন্দর্য আর দারুণ দারুণ ভিডিও তোমরা দেখতে পাবে। তাই ভিডিওটা তোমরা টেনে দেখবে না, অবশ্যই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। আর আমার চ্যানেলটা অবশ্যই এই ভালো ভালো ভিডিও দেখতে দেখতে লাইক, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা দেখো, দারিংবাড়ি ভ্রমণের দ্বিতীয় দিনের এটা আমার তৃতীয় সাইট সিং। এই দেখো লাভার্স পয়েন্ট, এটা এই দেখো। তো লাভার্স পয়েন্ট মানে নামটা শুনেই বুঝতে পারছো, এটা লাভার্সদের জন্যে, আমাদের জন্যে না। তবুও এসছি, ভালোবাসার মানুষ থাকলে লাভার্স পয়েন্টে এসে আরও ভালো লাগে, কিন্তু সেটা যাওয়া তো আর হয় না। আমি যেহেতু সলো ট্রাভেলার, তাই একা একাই ঘুরছি। তো চলো লাভার্স পয়েন্টের সামনে আরও ছবিটা দেখাই। এখানে দেখো একটা আস্ত নদী কিভাবে বয়ে চলেছে, আর ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ কিভাবে নদীটা নিচের দিকে নেমেছে সেটাই এখানে দেখার। তো লাভার্স পয়েন্ট এমনি ভালো লাগবে, সত্যি ভালো জায়গা। এই যে বিশেষ করে এই পাহাড়ি খরস্রোতা নদীটার জন্য। দেখো এখানে স্নানও করা যাবে, কারো যদি স্নান করার ইচ্ছা জাগে এই লাভার্স পয়েন্টে এসে, যদি সাথে গামছা থাকে তাহলে আরামসে তোমরা স্নান করে নিতে পারো।
কোনো অসুবিধা নেই। এই যে দেখো এখানে অনেকে এইসব এখানে লোকাল লোকেরা সব স্নান করছে, কেউ কেউ গাড়ি ধুচ্ছে। এই যে গাড়ি বলতে টু হুইলার, এই যে টু হুইলার ধুচ্ছে সব। আর দেখো এখানে ধাপে ধাপে নদীটা কিভাবে নেমেছে। তো জানি না জায়গাটার নাম লাভার্স পয়েন্ট কেন হলো, হয়তো এক সময় এখানে কোনো রাজা বাদশারা এসে এখানে তাদের সঙ্গিনীদের নিয়ে হয়তো এই পাথরের ওপর বসে সময় কাটাতো, তাই জায়গাটার নাম লাভার্স পয়েন্ট হয়েছে হয়তো। তো দেখো, তো ভালো লাগবে। এই যে নদীটা দেখো, এইভাবে আস্তে আস্তে এইভাবে এসে এইভাবে এখান থেকে দেখো, এই যে এইভাবে এখান থেকে আস্তে আস্তে নদীটা নিচের দিকে নেমে গেছে। দেখো এই যে এখানটা নদীটা কিভাবে নেমেছে দেখো, এই যে খুব ভালো লাগবে এখানে বসে দুদণ্ড সময় কাটাতে, খুবই ভালো লাগবে। দেখো এই যে কিভাবে জল বয়ে চলেছে, একেবারে এই পাথরের ওপর বসে বিকালবেলা পড়ন্ত বিকেলে সত্যি এটা ভালোবাসার জায়গা। দেখো তো ঠিক আছে বন্ধুরা, তোমরা তোমাদের সঙ্গিনীদের নিয়ে চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। যতটা খুশি তোমরা এখানে বসে সময় কাটিয়ে যেতে পারো, ভালো লাগবে। শীতকালে এলে আরো ভালো লাগবে। আমি যেহেতু এখন এই জুনের মাঝামাঝি চলে এসেছি, তাই খুব এখন রোদ্দুরের তেজ, আজকে ওয়েদার এমনি খুবই হট ওয়েদার, আর রোদ্দুরের তেজ প্রচণ্ড, তাই খুব একটা ভালো লাগছে না, অস্বস্তি লাগছে গরমে, তবুও ভালো লাগবে। দেখো তোমরা আজকের পরের সাইট সিনে চলে এসেছি। এটা হচ্ছে ইমু পার্ক বা ইমু ফার্ম। ইমু পাখি এখানে চাষ করা হয়। তো এই ইমু ফার্মে চলে এসেছি। চলো তোমাদের ইমু পাখি দেখাচ্ছি। এই যে ঢোকার রাস্তা, ঢুকছি ইমু পার্কে। মোটামুটি বেশ সাজিয়ে গুজিয়ে রেখেছে, কারণ বুঝতেই পারছো এটা একটা কমার্শিয়াল ফার্ম, তাই এই কমার্শিয়াল ফার্মে টিকিট তো হবেই, 10 টাকা টিকিট। 10 টাকার টিকিটে ভিতরটা ঢোকা যাচ্ছে। এখানে ভালো লাগবে ইমু পার্কে। দেখি চলো, এখানে থাকার টেন্টও রয়েছে, তোমরা ইচ্ছা করলে এখানে থাকতেও পারো। এই টেন্টে তোমরা থাকতে পারবে। এই যে দেখো টেন্ট আছে সাথে। এই যে দেখো প্রথমটাই ইমু দর্শন। এই দেখো ইমু পাখি এখানে একটা, এই যে অনেকটা উট পাখির মতো দেখতে দেখো। এই যে এই একটা, এই একটা, দুটো, আর ওই দেখো এখানে একটা, তিনটে, আর এই দেখো এখানে দুটো, এখানে দুটো আছে, পাঁচটা। এই দেখো বড় বড়, এরা উট পাখিরই ভাইরা ভাই। দেখো ইমু জলও খেতে দেয় না, ওই কাদা জলই খাচ্ছে। মনে হয় এরা ভালো করে যত্নার্থী করে না, নাহলে এই কাদা জল খায়। তো উট পাখি দেখা হয়ে গেল, ইমু পাখি, সরি আমি আবার উট পাখি বললাম, এটা ইমু পাখি। আর এই দেখো এখানে টেন্টগুলো আছে, এই যে এই টেন্টগুলো তোমরা ভাড়া পাবে, তোমরা যদি কেউ থাকতে চাও। এই যে সারি সারি টেন্ট আছে, 1 2 3 4 5 6 7 8 9টা টেন্ট আছে।
তো এই টেন্টগুলোয় থাকা যায় সিজনের সময়, এখন তো অফ সিজনে কেউ নেই, ফাঁকা পড়ে আছে, এগুলোয় তোমরা থাকতে পারবে এলে। দেখো এই যে, ঠিক আছে। আর জঙ্গলটাও বিশাল জঙ্গল, এর ভিতরে পার্কটা খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, দারিংবাড়ি ভ্রমণের দ্বিতীয় দিনের এটা আমাদের বা আমার চতুর্থ না সরি ফিফথ ডেস্টিনেশন, হচ্ছে ফিফথ সাইট সিন, পঞ্চম সাইট সিন। চলেছি মন্দাসরু ওয়াটারফল দেখতে। জঙ্গলের ভিতর দিয়ে অনেকটা হাঁটতে হয়, হেঁটে যেতে হয়, হাঁটছি জঙ্গলের ভিতর দিয়ে। দেখি কতটা ভালো লাগে ওয়াটারফলটা দেখতে। আশা করি ভালো লাগবে, ভালো লাগার জন্যেই যাচ্ছি। দেখি চলো নিচে ওয়াটারফলের কাছে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, খুবই বিপদসংকুল রাস্তা, অনেক নিচে নামতে হচ্ছে, প্রায় 2000 ফুট নিচে। তো যাদের পায়ের সমস্যা আছে, বিশেষ করে বয়স্ক প্রবীণ লোকেদের জন্য বলছি, আপনারা এই মন্দাসরু ওয়াটারফলে নামবেন না, আমাদেরই অবস্থা কাহিল হয়ে যাবে উঠতে গিয়ে। এখন তো নামছি কিছু মনে হবে না, বাট ওটার সময় কি অবস্থা হবে সেটা বুঝতে পারছি। প্রায় 600-700 সিঁড়ি, এই সিঁড়ি ভেঙে ওঠা, আবার এই সিঁড়ি বলতে এমনি পাথর সাজিয়ে সিঁড়ি করা, তৈরি সিঁড়ি নয়, পাথর কেটে কেটে সিঁড়িগুলো করেছে, এমনি সিঁড়ির মতো হাঁটার রাস্তা। অনেক অনেক নিচে, অনেক নিচে। চলো কথা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখো পৌঁছে গেছি একদম মন্দাসরু ওয়াটারফলের সামনে এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো অনেক উঁচু থেকে জল নিচে পড়ছে, দেখো একেবারে খাড়া ওয়াটারফল। এই দেখো ওখানে আবার একজন স্নান করছে, স্নান করতে লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ কতটা জানি না। আর এই দেখো, ও দেখো একবার অবস্থাটা দেখো, কি সুন্দর স্রোত, কত জোরে জলটা পড়ছে, একেবারে খাড়া, প্রায় 500 ফুট উঁচু থেকে। তো দারুণ লাগছে বন্ধুরা। তোমরা এই কষ্ট হবে হয়তো, অনেকটা নিচে নামতে হচ্ছে, অনেক কষ্ট করে আসতে হয়েছে, বাট তোমাদের আসা সার্থক হবে যদি তোমরা আসো, এটা মিস করবে না। তবে বয়স্ক লোকেদের আমি আসতে বারণ করব, যাদের বেশি বয়স হয়ে গেছে, পায়ের হাঁটুর সমস্যা আছে, তারা এসো না, কারণ তারা এলে ওঠার সময় ভীষণ কষ্ট হবে। তাই তোমাদের আমি বারণ করব, বয়স্ক যারা আছে তাদের, বিশেষ করে হ্যাঁ যাদের বয়স অ্যাবভ 60 ইয়ার্স, তাদের পক্ষে এখানে আসা না আসাই ভালো। তারা উপরে গাড়িতে বসে থাকবেন, সঙ্গের সাথীর লোকেরা এসে দেখে চলে যাবে, আবার গাড়িতে চলে যাবেন, কারণ এখানে নামবেন না। এত খাড়া আর এত মানে বিপদসংকুল রাস্তা বলে বোঝানো যাবে না। ঠিক আছে, তাহলে রাখো।
বৌদির ক্ষমতা আছে সত্যি, হ্যাঁ বৌদির বিশাল ক্ষমতা। কিন্তু এই ক্ষমতাটা এইবার হবে আসল ক্ষমতা পরিচয়। উঠছে
দেখো এই যে আমি মন্দাসরু ওয়াটারফলের সামনে দাঁড়িয়ে আছি, আর এই দেখো ওয়াটারফলটা কতটা তোমরা দেখতে পাচ্ছ জানি না।
খেয়ে এলেই ভালো হতো।
এই দেখো একেবারে তীব্র বেগে জলধারা নেমে আসছে এই মন্দাসরু ওয়াটারফল। এই দেখো, এই যে দারুণ জায়গা বন্ধুরা। এখান থেকে একবার দেখাচ্ছি তোমাদের, এই দেখে নাও, এই যে দেখে নাও। চলো ঠিক আছে।